Hi, I'm Mousumi from Austria Vienna. কেমন আছেন আপনারা সবাই? আমি তো অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কোথায় গিয়েছিলাম বৈশাখী উৎসবে, আর কারা এই পার্টিটা অর্গানাইজ করেছিল এবং কি কি আয়োজন ছিল সেখানে সব কিছুই বলবো। দেন হচ্ছে গিয়ে ওইখানে অনেক মজা করেছি, কি কি করলাম না করলাম আমি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করতে চাই। তার আগে বলে দিচ্ছি, আমি তো যাব যেই দিন প্রোগ্রামে তার আগের দিন রাতে আমি জাস্ট একটা ডেজার্ট মানে হচ্ছে গিয়ে দই আইটেম বানাচ্ছি। আর এটা বানানোর কারণ হচ্ছে গিয়ে যাদের বাসায় আমরা প্রোগ্রামটায় যাব সেই ভাইয়া ভাবিরা আমাদের খুবই ক্লোজ, আমি জানতাম তাদের মেনুতে কি থাকছে। মেইনলি হচ্ছে গিয়ে ভাইয়া ভাবি তাদের মেইন ডিশগুলো রেখেছে, মানে যত ধরনের ভর্তা আছে, মাছ মাংস ইচ অ্যান্ড এভরিথিং সেটা করবে, শুধু ডেজার্ট আইটেমটা তারা করবে না। যারা আমরা গেস্ট যাব তারা তো আমরা কিছু না কিছু নিয়েই যাব, তো সেই ক্ষেত্রে যদি হচ্ছে গিয়ে ডেজার্ট আইটেমটা আমরা নিয়ে যাই তার জন্য ভালো হবে। সো বিদেশের বাড়িতে এটাই অনেকে করে, এটা খুবই ভালো একটা জিনিস। কারণ একটা মানুষ যদি নিজে থেকেই বিশ বাইশটা আইটেম করে, তারপর আবার ডেজার্ট আইটেম, সো টাফ হয়ে যায় একটা মানুষের জন্য। That's why আমরা নিজ থেকেই, মানে উনি আমাদেরকে বলেনি, আমরাই নিজ থেকে বলেছিলাম যে আমি কিনতে চাই। তা আমি নিয়েছিলাম হচ্ছে কি দই আর মিষ্টি। তো দইয়ের রেসিপিটা আমি শেয়ার করতেছি না, কারণ অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। তো আমাদের বিক্রমপুরে আমি যতটুকু দেখেছি, মানে দই আর মিষ্টি ছাড়া শেষ পাতে তো জমেই না, তো বৈশাখে তো অবশ্যই দই লাগবে। <laughs> তো হচ্ছে এই জন্যই আমি মেইনলি দইটা বানিয়েছিলাম। আর এই দইটা কিন্তু অনেক সুন্দরভাবে পড়েছিল, আমি তো এখন ওভেনে রাখছি, কিছুক্ষণ পরেই দেখতে পাবেন একদম দইটা মানে পাতিলটা জাস্ট উল্টানো যায় এরকম হয়েছিল। আর সবাই খুবই প্রশংসা করেছিল খেয়ে, আমার তো খুবই ভালো লেগেছিল। তো যাই হোক, আগে এত কিছু বলে দিলে তো আর মজা থাকলো না। তো যাই হোক, এই যে আমার দই কিন্তু একদম সুন্দরভাবে হয়ে গেছে, দেখেন কি সুন্দর একদম পারফেক্ট দই হয়ে গেছে। তারপর হচ্ছে কি এটা জাস্ট আমি আগের দিন রাতে করে রেখেছিলাম যাতে আমার পরের দিন কোনো তাড়াহুড়ো না হয়, যেহেতু প্রোগ্রামটা ছিল দুপুরে। তো আমি জাস্ট রেডি হয়ে গেলাম। আর আমি আড়ংয়ের একটা শাড়ি পরেছি, খুবই আরামদায়ক একটা শাড়ি। আড়ং মানেই খুবই হচ্ছে গিয়ে সুদিং, মানে হচ্ছে গিয়ে একদম শরীরের সাথে মিশে থাকে। নর্মালি আমি একটা অন্য শাড়ি পরেছিলাম রেড আর সাদা, সেটা হচ্ছে কাতানের মধ্যে। পরে ভাবলাম বেবি নিয়ে যাব, যেহেতু আমার হাজব্যান্ড কাজে আছে, ও যেতে পারবে না, সো অনেকক্ষণ থাকতে হবে, একটা কাতান শাড়ি পরে এতক্ষণ আমি ক্যারি করতে কষ্ট হবে। That's why আমি একটা ডিফারেন্ট কিছু পরলাম। সবাই তো লাল সাদা পরেই, আমি ভাবলাম একটু ব্ল্যাকই পরে নেই। তো মামামকেও তার সাথে হচ্ছে ম্যাচিং করে একটা ড্রেস পরিয়ে দিলাম।
আমারটাও ছিল ব্ল্যাক অ্যান্ড পিঙ্ক আর মাম্মামের ড্রেসটাও ছিল ব্ল্যাক অ্যান্ড পিঙ্ক। দেন হচ্ছে ওকে একটু রেডি সেডি করিয়ে দিলাম। আর আমার পাকা বড়ি তো একদম রেডি। তো হচ্ছে গিয়ে আমরা মা মেয়ে একটু সাজুগুজু করে দেন হচ্ছে গিয়ে কিছু ভিডিও ক্লিপ নিলাম। আর মাম্মামটা কিন্তু সে নেল পালিশও পরেছে, আবার সাথে হচ্ছে গিয়ে হাতে আংটিও দিয়েছে, সেটাই কিন্তু দেখাবে সে। <laughs> আর এই আংটিটা দিয়েছিল তার ঠাকুমা। তো সে খুবই খুশি। অনেকেই আমাকে প্রশ্ন করে যে ওকে গোল্ডের জিনিস পরালে ও কি হচ্ছে গিয়ে ফেলে দেয় কিনা। তো ভগবানের কৃপায় সে ফেলে দেয় না, সে খুবই যত্ন করে রাখে। মানে আমি চাইলেও তার কাছ থেকে পাই না, সে বোঝে এটা এক্সপেন্সিভ মনে হয়। <laughs> তো যাই হোক, সে তো খুবই এনজয় করে যখন বাইরে যাবে এটা শুনলেই। তো হচ্ছে গিয়ে আমরা কিছু ভিডিও টিডিও করে দেন আমরা বের হয়ে গেলাম। তো আমি আমার শরীরটা যেহেতু খুব একটা ভালো নেই, that's why আমরা হচ্ছে গিয়ে অটোতে যাচ্ছি আর কি। তো আমরা অলরেডি পৌঁছে গেলাম। আর পৌঁছে গিয়েই দেখুন আমার মাম্মা মাম্মাম সবাইকে রিসিভ করছে। কি আশ্চর্য ব্যাপার, মনে হচ্ছে তিনি হোস্ট, সবাইকে হাই করছে। আর সবাই বলতেছিল তোমার মেয়ে তো সেলিব্রিটির মতো হাত নাড়ছে। <laughs> মানে সবাইকে যে হাই হ্যালো করতে হয় সে এখন থেকেই সেটা বোঝে। কি পাকা মেয়ে বলেন তো। <laughs> তো হচ্ছে গিয়ে সে তো খুবই খুশি। তারপরে হচ্ছে গিয়ে মানে ওকে নিয়ে একটুখানি আমি বসে ভিডিও করতেছিলাম। সে যত পাকামি, সবার সাথে গল্প করতে হবে, কাকে হ্যান্ডশেক করতে হবে, কার সাথে হাইফাই করতে হবে, কাকে ফ্লাইং কিস করতে হবে, মানে তার সব জানা। মনে হচ্ছে সবাই তার পরিচিত আর কি। আমি জাস্ট আমি আর কি পরিচয় করে দিব, সেই আমাকে সবার সাথে পরিচয় করে দিচ্ছে। এই এই হচ্ছে ব্যাপার। তো মাম্মাম কোথাও গেলে যে এত এনজয় করে, তার জন্যই আমি অ্যাকচুয়ালি স্বস্তি পাই কোথাও গিয়ে একটুখানি। তো এই যে দেখেন তার আদর খাওয়া শুরু হয়ে গেছে। মানে আসতে না আসতে যার কুলে উঠেছে তার কুলে কিন্তু কখনোই সে ওঠে না, এটাই কিন্তু ফার্স্ট টাইম তাকে দেখলো এরকমভাবে। দেখেন মনে হচ্ছে কি তার কত পরিচিত, আর সবাই ওকে এত ভালোবাসে কি বলবো। তো যাই হোক, আজকের মেনুতে কি কি ছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
আচ্ছা, এটা গরুর মাংস, নর্মাল ঝাল, এটা হচ্ছে কাটা মশলা, এটা হচ্ছে চিকেন রেজালা, কালো জিরা, সরিষা, চাপা শুটকি, ধনে পাতা, ইলিশ মাছ, ডিম ভাজা, লইট্টা শুটকি, জিলাপি,
হুম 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 দাঁড়াও মা, দাঁড়াও।
তারপর হচ্ছে আচ্ছা ভর্তা আরেকবার, দেন হ্যাঁ আরেকবার যাবেন।
আচ্ছা ওই দিক দিয়ে, হ্যাঁ এটা, আচ্ছা ওকে, হুম
তারপর ডাল ভর্তা, টমেটো ভর্তা, বেগুন ভর্তা, আলু ভর্তা, ইলিশ মাছ।
ওয়াও।
এবার হচ্ছে তোমার হ্যাঁ ডেজার্টে আসো, দই, জিলাপি, বম্বে করাচি হালওয়া, ছানার সন্দেশ, এটা এটা হচ্ছে হলুদ আর সাদা মিষ্টি মানে লাড্ডু, আর হ্যাঁ বুন্দিয়া আর নিমকি, আর ওটা হচ্ছে গজা বা কদ মির্চি মুরলি টাইপের কিছু একটা, ওইটা আছে।
ডেজার্ট, ডেজার্ট হচ্ছে দই, জিলাপি, হুম হুম ওকে ওকে, এটা লাড্ডু আর মিষ্টি, নর্মাল মিষ্টি, হুম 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 ওকে, ওকে ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আরো আছে।
আর এই বউয়াটা বলা হয় না, এটা বউয়া ভাত না পোলাও?
হ্যাঁ, আর এটা হচ্ছে বোয়া, not পোলাও।
বউয়া, ওকে, বউয়া ভাত।
আর সমোচা সিঙ্গারা ওগুলো আছে তো।
ও মাই, সমুচা সিঙ্গারা কই রাখবা?
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, জাস্ট ওটা হচ্ছে ফুল পিঠা।
এই যে ফুল পিঠা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা হইতেছে ছবি তুলো, ভিডিও করো।
তো দেখেই তো নিলেন যে কত কত আইটেম রান্না করেছে। ভাবি কিন্তু এই মেইন ডিশগুলো রান্না করেছে, আর ডেজার্টের মধ্যে এই আমি নিয়েছিলাম দই আর ওই যে লাল মিষ্টি আর সাদা মিষ্টি, মানে লাড্ডু আর সাদা মিষ্টিটা আমি নিয়েছিলাম আর দইটা। আর সব ভাবির এই এই ভাবিটা নিয়েছিল ফুল পিঠা, তারপরে এই ভাবিটা নিয়েছিল সন্দেশ, আরেকটা ভাবি মানে এরকম ডেজার্ট আইটেমটা অন্য মানুষ, আর মেইন ডিশটা হচ্ছে কি যাদের বাসায় প্রোগ্রাম ছিল। এখন হচ্ছে গিয়ে আমরা কিছু ফটোশুটও করে নিব। বাইরে গেলাম, বাইরে হচ্ছে গিয়ে ছোট করে হলেও এত সুন্দর ডেকোরেশন করা হয়েছে, মানে এটা দেখে আনন্দ লাগছিল। মানে এত সুন্দর করে নববর্ষ লেখা, সাথে একটা পাখা, তারপর হচ্ছে কি একটা প্রজাপতির মতো, মানে জাস্ট ওয়াও, সেই লেভেলের এত ভালো লেগেছিল, মানে একটা বৈশাখ ভাইবস না, কি জোস। তো হচ্ছে গিয়ে আমরা সেখানে কিছু ভিডিও অ্যান্ড ফটোশ্যুট করে নিলাম। আর কোথাও মানে অনুষ্ঠান মানেই হচ্ছে গিয়ে আমাদের ফটোশ্যুট, এটা না করলেই না। আর সবাইকে কি সুন্দর লাগতেছিল দেখুন, জাস্ট ওয়াও লাগতেছিল সবাইকে। আর সবাই এত ভালো মানুষ, মানে হচ্ছে কি ওদের সাথে কথা বলে আমার এত ভালো লাগলো কি বলবো, যদিও মোস্ট অফ the মানুষই আমার পরিচিত। তো হচ্ছে গিয়ে তারপর হচ্ছে গিয়ে আমার মাম্মামটা হচ্ছে গিয়ে ভিতরে খেলছিল। মাম্মাম যখন খেলা করে আমরা খুব সুন্দরভাবে হচ্ছে গিয়ে ফটোশ্যুট টুট করতে পারি, ও কোনো প্যারা দেয় না আমাকে, এটা তো আমার জন্য খুবই প্লাস পয়েন্ট। তারপরে আমি আরেকটু ভিডিও টিডিও করলাম একা একা বাতাসে। আর ওয়েদারটা এত জোস ছিল, মানে গরম কিন্তু অনেক সুন্দর বাতাস ছিল। এখন আপনাদের সাথে পরিচয় করে দিব যাদের প্রোগ্রামে আমরা গিয়েছি। এই হচ্ছে পিঙ্কি ভাবি আর হচ্ছে গিয়ে রনি ভাইয়া, যাদের মেইনলি হচ্ছে যাদের বাসায় প্রোগ্রাম, তারাই এই প্রোগ্রামটা অর্গানাইজ করেছে। আর এত সুন্দরভাবে করেছে সেটা তো নিজের চোখেই দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর তাদের প্রোগ্রামটা হয়েছে। আর এই যে দেখেন আমাদের ফটোশ্যুট শেষে আমরা খাবারটা জাস্ট যে যার মতো নিয়ে খাচ্ছি। একটা প্লেটের মধ্যে সব ধরনের ভর্তা আর ইলিশ মাছ দিয়ে আমার পুরো প্লেটটা কভার। তো অনেক মজা করে তো খাবার খেলাম। তারপর হচ্ছে গিয়ে আমাদের মেইন আনন্দ শুরু হয়ে গেছে, সেটা হচ্ছে সবাই সুন্দর করে বসে এখন আমরা গান শুনবো।
বাউলা বাতাস আইলো রে ভাই বৈশাখ মাস, আইলো রে বাউলা বাতাস, পুরান পুরান হইয়া গেল, নতুন আলোর বাড়ি ডাকিল, আইলো বৈশাখ মাস।
মোয়া মুড়ি ছড়া ছড়ি নাচন করে বুড়া বুড়ি গো, মোয়া মুড়ি ছড়া ছড়ি নাচন করে বুড়া বুড়ি গো। বাংলাদেশ দিয়ে গেছো, তোমাদের কথা আমি ভুলি নাই, আমরা ভুলি নাই, ভুলি নাই, আমি ভুলি নাই।
সবাই এত সুন্দর করে গান গাচ্ছিল, স্পেশালি বাবু ভাইয়ের গান শুনে আমার জাস্ট চোখ দিয়ে পানি পড়তেছিল। যাই হোক, আমার মাম্মামটা ঘুম থেকে উঠে গেছে। তারপর হচ্ছে গিয়ে মাম্মামকে নিয়ে একটু বাইরে আসলাম যাতে ওর একটু রিফ্রেশ লাগে। দেন হচ্ছে গিয়ে আমরা আবার গান এনজয় করব। তার সাথে কিন্তু আবার খাওয়া দাওয়া আছে, যেটা হচ্ছে গিয়ে সমুচা, রোল, সিঙ্গারা, দেন হচ্ছে গিয়ে কি বলে নুডলস, কফি, এগুলো রাখার জায়গা ছিল না তখন। তো এই খাবার দাবারের সাথে আমরা গানও আবার এনজয় করব, শুনতে থাকুন গানগুলা। তো এর মধ্যে মাম্মামকে আরেকজনের কোলে দেখেন, এই ভাইয়াটার কোলে কিভাবে লেপটে আছে, মানে কি বলবো, তার সবার আদর খেতে হবে। এখন আবার বাবু ভাইয়ের কাছে আদর খাচ্ছেন মাম্মাম। এখন নাজিম ভাই মাম্মামের উদ্দেশ্যে একটা গান গাইবেন।
আরে ও নন্নাই রে, রাখুম তোমারে।
খুব সুন্দর, খুব সুন্দর।
তারপর আবার
কি সুন্দর আয়োজন ছিল, তাই না? জাস্ট মনোমুগ্ধকর একটা পরিবেশে কফি, আড্ডা, প্লাস হচ্ছে এত সুন্দর সুন্দর গান সবার, জাস্ট মনটা ভরে গেল। এত সুন্দর একটা বিকেল আমাদেরকে গিফট করার জন্য অসংখ্য ধন্যবাদ রনি ভাইয়া এবং পিঙ্কি ভাবিকে। জাস্ট সময়টা বলে বোঝানো যাবে না যে আমাদের কাছে কি অসাধারণ লেগেছে দিনটা। অনেক সুন্দর, জাস্ট জাস্ট ওয়াও, যতটা বলবো ততটাই কম হয়ে যাবে। তো আমাদের অনেক গান শোনা তো হলো, খাওয়া দাওয়া হলো, দেন হচ্ছে গিয়ে আমরা বাসায় চলে আসবো তার প্রিপারেশন নিচ্ছিলাম। পরে হচ্ছে গিয়ে মাম্মাম আর আমি দুজনে একটু দুষ্টু দুষ্টু করে কিছু ভিডিও টিডিও করলাম। তারপর হচ্ছে গিয়ে আমরা আবার চলে যাব। আচ্ছা, এই ভিডিও দেখে আপনারা কি বুঝলেন বলেন তো? সত্যি বলতে বুঝতে কি পেরেছেন আমরা দেশকে কতটা মিস করি? অনেকে হয়তো ভাবেন যে আমরা বাইরের দেশে থেকে খুবই আনন্দে থাকি, খুবই হই হুল্লোড়। আসলে আমরা বাইরে এসে বুঝতে পারি আমাদের দেশটা কত ভালোবাসি, আমরা দেশকে কতটা মিস করি। That's why আমাদের এত ব্যস্ততম দিনেও, ব্যস্ততম সময়েও আমরা চাই বাংলাদেশ মানে বাংলাদেশের এই রিচুয়ালগুলো একটু হলেও মেনে চলার। তো যাই হোক, আমরা গাড়িতে উঠে গেলাম, বাসার উদ্দেশ্যে যাব। আপনাদের কাছে আমার ভিডিওটি আজকে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে please subscribe my YouTube channel and follow my Facebook page. Thanks for watching my video, thank you so much. R specially thank you so much Pinki ভাবি অ্যান্ড রনি ভাইয়া এত সুন্দর একটা দিন আমাদের গিফট করার জন্য। সব কিছু জাস্ট ওয়ান্ডারফুল ছিল। Thank you so much আবারও ভাবি ভাইয়াকে।